বিবেচনা করলে অনেক কিছু চলে আসে। ধরেন ইন বিটুইন আবার টি-20 ফরম্যাটের ক্রিকেটাররা চলে আসছে। মানে আপনি যদি ফিনান্সিয়াল দিকটা বিবেচনা করেন, এখন রিসেন্টলি যেটা আমরা দেখছি, অনেক ওয়ার্ল্ড ক্লাস ক্রিকেটাররাও কিন্তু রিটায়ারমেন্টে যাচ্ছে because of a franchise cricket, T20 shorter ভার্সনে ক্রিকেট খেলার জন্যই। সো টেস্ট ক্রিকেটটা অত গুরুত্ব দেওয়া হচ্ছে না। যদিও ইংল্যান্ড, অস্ট্রেলিয়া, ইন্ডিয়া এদের যদি খেলা দেখেন তাহলে এদের আমার কাছে মনে হয়েছে এদেরটা একটু ডিফারেন্স। অন্যান্য যেমন ওয়েস্ট ইন্ডিজ, এরা কিন্তু স্ট্রাগল করছে, শ্রীলঙ্কাও রিসেন্টলি স্ট্রাগল করছে, অনেক ক্রিকেটাররা রিটায়ারমেন্টে যাচ্ছে। ইভেন সাউথ আফ্রিকার বেস্ট ক্রিকেটাররাও কিন্তু ফ্রাঞ্চাইজি ক্রিকেটের প্রতি ঝুঁকে পড়ছে। সো আমাদের দেশে হয়তোবা এই কালচারটা এখনও তৈরি হয়নি, বাট যদি টেস্ট ক্রিকেটের তৈরি করতে চান এবং এই ক্রিকেটটার আরও উন্নতি করতে চান, তাহলে ডেফিনেটলি আপনার ফার্স্ট ক্লাস ক্রিকেটের প্রতি জোর দিতে হবে, যেটা হয়তো বা ল্যাকিং ছিল আমাদের। বাট আমার কাছে মনে হয় যে সবাই মিলে যদি কাজ করে তাহলে এই জায়গাটা ইমপ্রুভ করে তারপরে না টেস্ট ক্রিকেটে হয়তো আমরা ভালো করতে পারবো।
আমি চাবো যে বিসিবি এই উদ্যোগটা যদি নেয় যে প্রত্যেকটা জেলায় বা প্রত্যেকটা বিভাগে যদি বছরে যদি টুর্নামেন্টগুলো করে ওমেন্স টিমের, যেরকম ছেলেদের টুর্নামেন্টগুলো হয়, তো আমাদের ওমেন্স টিমেরও যদি টুর্নামেন্ট করা হয় তাহলে মনে হয় মেয়েরা বেরিয়ে আসবে। কারণ যেহেতু খেলা না থাকলে কিন্তু আসলে মেয়েদের বের করা খুব ডিফিকাল্ট। কারণ আপনি প্রত্যেকটা জেলায় যখন আপনি ছেলেদের সাথে প্র্যাকটিস করেন, বা আমরা ধরেন হয়তো বা আমাদের খুলনায় মনে হয় একমাত্র যে আমরা মেয়েরা প্র্যাকটিস করি আলাদাভাবে, আর সব জায়গায় মনে হয় যে ছেলেদের সঙ্গে ছেলেদের একাডেমিতেই মেয়েরা প্র্যাকটিস করে, কিন্তু ওইখানে কিন্তু আসলে ওই কমফোর্টটা ফিল করা যায় না আমার কাছে মনে হয়।
শিয়া বাটার ও ভিটামিন ই সমৃদ্ধ লিলি হালাল বিউটি সোপ, তারুণ্যময় উজ্জ্বল ত্বকের জন্য।
তো আমার অনুরোধ থাকবে যে ক্রিকেট বোর্ড যাতে প্রত্যেকটা জেলায় এবং প্রত্যেকটা ডিভিশনে ছেলেদের যেরকম কোচ দেওয়া আছে যে একাডেমির জন্য বা বিভাগের জন্য, তা আমার মনে হয় যে জেলায় না দিয়েও যদি 7টা বিভাগেও যদি ওমেন্স টিমের জন্য আলাদা করে যদি কোচ দেওয়া হয় যে শুধুমাত্র মেয়েরাই প্র্যাকটিস করবে, তাহলে মনে হয় বেটার হয় আমার কাছে মনে হয়।
এটা বোধহয় কেউই না স্যাটিসফাইড, বোধহয় কেউই না, কারণ টেস্ট ক্রিকেট স্ট্যাটাস পেয়ে আমরা যতটা আনন্দিত হয়েছিলাম, তার পাশাপাশি আমাদের উপর যেটা দায়িত্বটা যেটা বর্তেছিল টেস্ট স্ট্যাটাস পাওয়ার পাশাপাশি টেস্ট ক্রিকেটটাকে, আমাদের টেস্ট ক্রিকেটটাকে আরও উপরে নিয়ে যাবার সেই কাজগুলো আসলে আমরা করিনি। আমরা একটা দীর্ঘ সময় ধরে আমি বলবো যে অবহেলাই করে গেছি লঙ্গার ফরম্যাট ক্রিকেটটাকে, এবং যার ফলশ্রুতিতে এই ফরম্যাটে আমরা সেই অর্থে কখনো ভালো করিনি। মাঝে মধ্যে হয়তো এক একটা ম্যাচ জিতেছি, কিন্তু কনসিস্টেন্টলি কখনো আমরা ভালো ভালো করতে পারিনি, এবং আমাদের র্যাঙ্কিংটাও সেটাই বলে যে আমরা ভালো করিনি। সো সেই আক্ষেপটা আছে অবশ্যই। তবে আমার মনে হয় যে এখন আমাদের যে বোর্ড প্রেসিডেন্ট আছেন, আমরা সবাই জানি যে আমাদের প্রথম টেস্টের তার একটা অনবদ্য শতকরান ছিল এবং টেস্ট ক্রিকেট কি এটা উনি খুব ভালোভাবেই বোঝেন। সো তার নেতৃত্বে আমাদের চেষ্টা থাকবে টেস্টের যে কালচারটা, টেস্টের জন্য যে জিনিসগুলি প্রয়োজন, যে ইনফ্রাস্ট্রাকচার যে প্রয়োজন, যে ধরনের ট্রেনিং প্রয়োজন, খেলোয়াড়দের মধ্যে যে মানসিকতা গড়ে তোলা প্রয়োজন, সেদিকে আমরা মনোযোগ দিব। আমরা চেষ্টা করব আমাদের এরপরের জেনারেশনটা, এখন ব্যাপারটা যদিও খুব কঠিন, কারণ টি-20 এবং ওয়ানডের যুগে এটা খুব কঠিন, আমাদের সামনের জেনারেশন যেন টেস্ট ক্রিকেটটাকেও মাথায় রাখে তাদের খেলার পাশাপাশি।